সেভেন্টি পার্সেন্টের বাজেট নাই। এক হচ্ছে যে থেরাপিটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কাজ, ওইখানে কোনো বাজেট নাই, ওইখানে দরকার আছে। তারা যে ধরেন অনেক গরিব, তারা যে আসবে নিবে বা তাদের যে কোনো কোনো ভাড়া দেওয়া, তাদেরকে রাখা, সেই ধরনের কোনো রকমের বাজেট নাই। যে অনেক সময় ধরেন আমরা ফ্যামিলি প্ল্যানিং এ আছে যে কেউ যদি তার বিভিন্ন রকমের ইয়ে করতে আসে, তার জন্য কিছুটা একটা ভাতা পায়, ঠিক আছে, বা ইয়ে পায়, সেরকম কোনো কিছু নাই এটার সাথে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনি দেখেন যে অনেক ম্যাক্সিমাম কিন্তু গরিব এখানে, ঠিক আছে, আমাদের এখানে যারা আসেন ওনারা যে এই হাসপাতালে ভর্তি হবেন, প্রি অ্যাসেসমেন্ট বা তার যে সিলেকশনের জন্য যে বিভিন্ন ইনভেস্টিগেশন, এগুলি করতেও প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো, তাই না, এরকম খরচ হয়। এবং ইভেন অপারেশনের সময় তার কিন্তু শুধু ডিভাইসটা দেওয়া, অপারেশনের সময় তাকে তো একটু সেপারেট রাখতে হবে, কারণ এই বাচ্চাটা নিয়ে মা থাকবে, ইয়ে থাকবে, কেবিন দরকার লাগে, ঠিক আছে। তাকে তো আমরা জেনারেল ওয়ার্ডে মাটিতে বা কোথাও রাখতে পারি না, ইনফেকশন হতে পারে, ঠিক আছে, এত বড় একটা ডিভাইস। এই কেবিনটা কিন্তু আমি নিজে দিয়ে দিচ্ছি, ঔষধ টষধগুলি সবকিছু আমি ম্যানেজ করে দিচ্ছি, বাট কেবিনটা যখন আমি ফ্রি দিচ্ছি, আবার অডিট এসে কিন্তু এইবার আবার ধরতেছে যে কেন আমরা ফ্রি দিচ্ছি, কেন কেবিন ফ্রি দেওয়া যাবে না, বুঝতে পারছেন ব্যাপারটা? মানে there are lot of challenges, problems, but আমি কিন্তু তাকে এই জায়গাটাকে সাকসেসফুল করার জন্য হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতে হবে, বাট এই জায়গাগুলির মধ্যে আসলে অনেক চ্যালেঞ্জ আছে। তো তারপরেও আমরা মানে সবাই মিলে কাজ করছি। তো এই জায়গাগুলি যদি আরেকটু সুন্দরভাবে অ্যাড্রেস হয়, আরেকটু যদি ইয়ে হয়, এবং এট the same time বাজেটটাও যদি আরেকটু একদম লাস্ট মোমেন্টে বাজেট আছে, এখনো পর্যন্ত আমরা কিন্তু ডিভাইসটা কেনার জন্য, এগুলো যে আপনি জানেন যে বিদেশ থেকে আসে, আমার প্রায় পঞ্চাশটা বাউন্নটা ডিভাইস, এক একটার দাম অনেক। তো এইগুলি আবার তারা এই যে আজকেও আমাকে বললো স্যার এটা আর মাত্র দশ পনেরো দিন লাগবে, বাট আমার কিন্তু বিশ তারিখের মধ্যে তাদেরকে ইয়ে করে দিতে হবে, বিল দিয়ে দিতে হবে। যে ম্যান পাওয়ার, সেই ম্যান পাওয়ারটা আমাদের নেই। আমরা যে কোম্পানি আছে তাদের সাথে যোগাযোগ করে আমরা কিন্তু ইয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়েও চিঠি লিখেছি বারবার যে অন্তত শুধুমাত্র আপনারা ইমপ্ল্যান্টের জন্য পয়সা দেন না, অন্তত দুইটা লোক রাখার জন্য পয়সা দেন, যে পঁয়ত্রিশ হাজার টাকা করে যে দুজনকে রাখতে, দুজনকে ওই টাকাটা দেন, তাহলে দুইজন পার্মানেন্টলি থাকলো। এতে এখন যেটা করতে হয়, সেই টাকাটা না পাওয়ার ফলে ইভেন আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় লিখেছি যে এর জন্য, বাট পদ না থাকার জন্য তারাও দিতে পারছে না। তো ইভেন আমরা এটাও চেষ্টা করেছিলাম যে আউটসোর্সিং এর যে আছে ওইখান থেকেও তাদেরকে এমপ্লয় করা যায়, বাট আউটসোর্সিং আপনারা জানেন যে মাত্র ষোলো হাজার দুইশো তিনশো টাকা, বাট এই যে টেকনিক্যাল ম্যান পাওয়ার যে এদের তিরিশ থেকে, আমি নিজেও কথা বলছি তাদের সাথে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার নিচে তারা থাকতে চায় না, এবং ম্যাক্সিমামই ঢাকা বেসড এরা, ঠিক আছে। আচ্ছা, তো আবার আমি কিন্তু আউটসোর্সিং এর দুইজনকে দুইজনের টাকা যে একজনকে দিব সেটাও আমি করতে পারবো না, কারণ আমার প্রত্যেকের নিজের অ্যাকাউন্টে টাকা দিতে হয়। মানে অনেকগুলি প্রবলেম আছে আর কি, সরকারি টাকা খরচ করার যেটা সমস্যা। তো সেইভাবে আমরা ওই বাজেটটা ওইভাবে পাইনি তাদের কাছ থেকে। বাট এখন যেটা আমরা করছি, কন্ট্রাক্টের মধ্যে আমরা লিখে দিচ্ছি যে ডিভাইস তো দিবে, বাট সারা বছর আমাদেরকে অন্তত দুইজন ম্যান পাওয়ার সাপোর্ট দিবে ওই কোম্পানি। তো তারাও ওইভাবে হিসাব করেই তারা মানে ওই কাজ করছে এবং আমরা সেই সাপোর্টটা নিয়ে কাজ করছি। But that is not sufficient, ঠিক আছে? And that is the most important part, that is already বলছে থার্টি পার্সেন্ট শুধু অপারেশনের জন্য, যেটা সাত লক্ষ বা সাড়ে সাত লক্ষ বা আট লক্ষর যে ডিভাইসটা, ওইটা সেভেন্টি পার্সেন্টই ডিপেন্ড করে কি ওই যে এর পরের যে তার যে এবিডি থেরাপি এবং ট্রেনিং। সো ওই সেভেন্টি পার্সেন্টের কাজ কিন্তু আমরা ওইখানে কিন্তু আমাদের টাকা নেই, আর থার্টি পার্সেন্ট কাজ করছি আমরা সাড়ে সাত লক্ষ বা আট লক্ষ যেটা দিয়ে আমাদের ইম্পর্টেন্ট জায়গার কিন্তু সেভেন্টি পার্সেন্ট। সো এই জায়গাগুলি আপনাদের একটুখানি কাজ করা দরকার আছে যে শুধুমাত্র সবাইকে জানানো না, আপনারা তো অবশ্যই মানুষকে জানাবেন, যে অনেকে জানেও না যে এটা ইয়ে করছেন, বাট অবশ্যই আমরা যেন শুধুমাত্র এই ডিভাইস না, দুইটা ম্যান পাওয়ার বা তিনটা ম্যান পাওয়ার যাতে পাই, তাহলে আমাদের বাইরের যত মেডিকেল কলেজগুলি আছে, অনেক মেডিকেল কলেজ কিন্তু বাজেট পাওয়ার পরে ফেরত দিয়েছে। কিসের জন্য? কারণ তারা এটা মেনটেন করতে পারবে না। বাট we took challenge, হ্যাঁ, এবং আমরা যে কোনো ভাবে হোক এটা মেনটেন করছি, ম্যানেজ করছি আর কি, but it is very difficult. তো ওই জায়গাগুলি আসলে মানে আপনাদের ইয়ে দরকার আছে, এবং ওই সেভেন্টি পার্সেন্টের যাতে আমরা একদম সাস্টেইনেবল একটা কিছু বাজেট পাই এবং এটা যাতে চলে বা ম্যান পাওয়ার যাতে আসে, সেটা একটুখানি আপনারাও লিখেন।
একটা মেডিকেল কলেজ ওরা রাজি ছিল না, ওই মেডিকেল কলেজকে সম্ভবত ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেল রাজি ছিল না এই প্রজেক্টটা নেওয়ার জন্য। তার প্রজেক্টটাই ডাইভার্ট করে সিলেটে এই সরাসরি ওই যে আমাদের বাড়ি স্যার আমার প্রিন্সিপালকে বলেন তুমি নিবা কিনা বলো, এই সাথে সাথে উনি রাজি হয়ে যায়। রাজি হওয়ার জন্য আমাদের অথবা ম্যান পাওয়ার প্রথমে সাফিসিয়েন্ট দক্ষ ছিল না, ঢাকা থেকে এসে ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট হয়েছে এবং এখন আমার কিন্তু ফুল টিম খুব শক্তিশালী এবং ওনারা যে কাজ করতেছে একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কাজ করতেছে। এই কাজটুকু করতেছে, কিন্তু আমাদের ক্যাচমেন্টের ওই যে বলছে যে আমাদের সোসাইটি কিন্তু এখনো জানে না, সোসাইটিকে আমাদের যে মেসেজটা পৌঁছাইতে হবে সেইটুকুর দায়িত্ব আসলে আপনার আমার সবারই নিতে হবে। আর যে সবার আগে যে কক্লিয়ার ইমপ্লান্ট দেওয়াটাই শেষ কথা না, তার পরবর্তী যে ফলো আপ এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। অনেক রোগী কিন্তু লস হচ্ছে, হয় দু একটা রোগী কিন্তু এভাবে লস হচ্ছে, সে অপারেশন করে চলে গেছে আর এখানে আসতেছে না। এখানে একজন বলছিলেন যে তাকে আনার কোনো ব্যবস্থা আছে কিনা, এটা আসলে এই দায়িত্বটুকু আসলে সমাজ কল্যাণেরই হয়তো বা নিতে হবে, যেহেতু রুগীগুলো ওনার মানে খুঁজে ওনারা আনেন এবং ওনাদের কিন্তু নেটওয়ার্ক রুরালিও আছে, উপজেলা পর্যায়ে আছে, প্রাইমারি লেভেলে যেহেতু ওনার নেটওয়ার্ক আছে, কাজে ওইগুলাকে ওনারাই এক মাস বা তিন মাস পরে আমার যে ফলো আপটা ইনিশিয়ালি এক বছর তো আমার ইন্টেন্সিভ ফলো আপ থাকবে, তারপরে ফলো আপ যেন নিয়ে আসেন, সেইটুকুতে সমাজ কল্যাণেরও আমি মনে করি শুধু কক্লিয়ার ইমপ্লান্ট দিয়েই বা বাজেটটা এখানে দিয়েই আমার শেষ হবে না, এই রুগীগুলোর সাথে আমাদের ইমপ্রুভমেন্টের সাথে ওনারা যেন লেগে থাকেন।